ডিয়ার স্টুডেন্ট, দ্বিঘাত সমীকরণের এই অঙ্কটা অধিকাংশ ছেলেপেলেই খুবই ঝামেলা মনে করে, তাও আজকে সেই বিষয়টা নিয়েই আমরা ক্লাসে আলোচনা করছি। জাস্ট অঙ্কে চলে যাই আমরা। দেওয়া আছে এইটা সমান আমাদের প্রমাণ করতে হবে যে এক্স সমান সমান minus b plus minus root over b square minus 4ac by 2a, এটা আমাদের প্রুফ করতে হবে এই অঙ্কটা থেকে। তাহলে কি করা যায় দেখা যাক। A x square plus b x দেওয়া আছে, এটা প্লাস আছে, আমরা পক্ষান্তর করে নিয়ে যাই মাইনাস সি। তা আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করি, তাহলে আমরা দুটো পক্ষকেই ভাগ করে দিই। তাহলে a x square by a plus b x by a equal minus c by a. তা আমরা এ কেটে গেলে থাকছে x square plus b x by a equal minus c by a. উভয় পক্ষকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলার জন্য x square plus b x by a plus O add করতে হবে b square by 4a square, উভয় পক্ষকে b square by 4a square minus c by a যেটা রয়েছে সেটা বসিয়ে দিলাম। তাহলে আমরা এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে হলে এক্স স্কোয়ার বিটা আমি নিয়ে আসি, বি তারপরে টু এ এর মাথায় স্কোয়ার করলে বির মাথায় স্কোয়ার করলে বি স্কোয়ার, আর টু এর মাথায় স্কোয়ার করলে ফোর এ স্কোয়ার চলে আসে। এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab, two বলতে বসালাম এক্স বসালাম, বি বলতে বি বাই টু এ। তাহলে আমরা টু টু কেটে গেলে বি আর এক্স গুণ করলে বি এক্স বাই এ আবার ফেরত আসছে, ইকুয়াল আমরা এখানে লসাগু করলে ফোর এ স্কোয়ার লসাগু করতে পারি, এদিকে থাকে b square minus a a কেটে গেল ফোর এ থাকে, তাহলে গুণ করলে ফোর এ সি আসে। এটা আমরা সূত্রে ফেলে দিতে পারছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলে দিতে পারছি, তার উপরে a square equal b square minus 4ac by 4a square. আমরা জানি যে স্কোয়ার তুলতে গেলে আমরা বর্গমূলের এটা বিপরীত পাশে রুট ব্যবহার করা হয়, x plus b by 2a equal plus minus, তখন রুট ব্যবহার হয় b square minus 4ac by 4a square equal x plus, এটা প্লাস আছে তাহলে আমরা আরেক লাইন বাড়তি করাই নাই, অনেকেই বুঝতে পারবে না। তাহলে প্লাস মাইনাস এই রুটটা কি একজনের না দুইজনের? দুইজনেরই, তাই আমরা আলাদা করে দিই b square minus 4ac। এবার রুট ওভার টু এর মাথায় যদি স্কোয়ার করি তাহলে আমরা ফোর এ স্কোয়ার হয়, ওটা ভেঙে দিলাম, তাহলে পক্ষান্তর করি এক্স প্লাস যা আছে আমরা সেটা বসিয়ে দিই, এক্স সমান সমান এটা প্লাস আছে, পক্ষান্তর করলে b by two a plus minus root over b square minus four a c by two a। আমরা লসাগু করলে টু এ হয়, তাই টু এ, তাহলে উপরে থাকছে minus b plus minus root over b square minus four a c। দেখো, আমাদের এক্স সমান সমান minus b plus minus b square root over four ac by two a proved। আশা করি কারোর আর কোনো সমস্যা হবে না। এই ম্যাথটা তোমাদের জন্য বিবিএস সেকেন্ডারি খুবই গুরুত্বপূর্ণ।